গার্ডেনরিচে বাড়ি ভাঙার ঘটনার পর থেকেই একের পর এক নেতারা তারা কিন্তু আসছেন, এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, এরা সকলে কিন্তু ঘটনাস্থলে ঘুরে গিয়েছেন। পরের দিন সকালবেলায় ঘটনাস্থলে চলে আসেন Nawsad Siddique. তিনি ঘটনাস্থলে এসে অভিযোগ করেন একের পর এক বাড়ি ভাঙা কাণ্ডে কোনোভাবেই মেয়র তার দায় এড়াতে পারেন না, তাই মেয়রকেই তিনি কাঠগড়ায় তুললেন।
শুধু কাউন্সিলর নয়, মেয়রের মেয়রের কথাও বলছি, মেয়রও কাউন্স একে চেনে, প্রমোটারকে চেনে। খোঁজ নিয়ে দেখুন, এই প্রমোটারের কাছ থেকে হয়তো অবৈধ লেনদেন হয়েছে। এতটা মানুষের জীবন জীবিকা নিয়ে কথা হচ্ছে এবং আগামী দিনের যদি সত্যিকারের অর্থে তিনি মনে করেন যে ভুলটা হয়েছে ভুলটাকে শুধরে নিতে চায়, তাহলে যে সমস্ত ইললিগালগুলো হচ্ছে বা হয়েছে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিক মেয়র।
কাউন্সিলর তিনি বলছেন যে তার সঙ্গে প্রমোটারের কোনো যোগাযোগ নেই। এদিকে কাউন্সিলরের সঙ্গে প্রমোটারকে বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখা গিয়েছে এবং তার বেশ কিছু ছবি ভাইরালও হয়েছে এবং একই সঙ্গে কাউন্সিলর এবং মেয়রকেও প্রমোটারের সঙ্গে যোগ রয়েছে এমনই অভিযোগ করলেন নওশাদ সিদ্দিকীও।
আমরা জানি কলকাতা KMC র আন্ডারে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলেও যদি KMC কে না জানিয়ে করা হয়, সেখানে কাউন্সিলরের লোকজন পাঠিয়ে, প্রশাসনকে প্রয়োজনকে পাঠিয়ে পুলিশকে বন্ধ করে দেয়। একটা পাঁচ ছতলা বাড়ি হচ্ছে, এখানে কাউন্সিলর মেয়রের কাছে খবর যায় না, এটা ভাবা যদি আমরা ভাবি বা আমাদেরকে যদি ভাবায়, আমাদেরকে ভুল ভাবাচ্ছে। এখান থেকে কাটমানি উঠেছে, কাউন্সিলর থেকে শুরু করে ঊর্ধ্বতনরা নিশ্চিতভাবে তাদের কাছে টাকা পৌঁছেছে, সেই জন্য এত রাস্তার সময় বাড়ি বানাতে পেরেছে এই ইললিগাল জায়গায়।
বেশ কিছু পর্যবেক্ষণে রয়েছে তার কারণ সেই সমস্ত জিনিসগুলি আগে সাধারণ মানুষকে দিতে হবে, না হলে প্রশাসনের বিরুদ্ধে তোপ দাগবেন Nawsad Siddique, এমনই হুঁশিয়ারি দিলেন তিনি। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।